হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irien Parvin recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। শীতের সিজন আর শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না হবে না সেটা কি হয়? আজকে সবজি এবং চিকেন দিয়ে চিকেনের একটা লোভনীয় খিচুড়ির রেসিপি করে দেখাবো, আর এটা আপনাদের খুবই পছন্দ হবে। এটা স্বাদ দুর্দান্ত স্বাদের, সেটা ভুলবার নয়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নেই। এখানে আমি সিদ্ধ মিনিকেট চাউল নিয়ে নিয়েছি, দুই পট চাউল নিয়েছি। আর এখানে আমি একটা আড়াই কেজি ওজনের মুরগির পুরাটাই নিয়ে নিয়েছি। আর পিসগুলো আমি রেগুলার যেভাবেই কাটি বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর হলো চিকেনটা আমি একটু বেশি করে রান্না করব, খিচুড়িতেও দিব এবং এক্সট্রা কিছু খাওয়ার জন্য রেখে দিব। তো বন্ধুরা, এখানে আমি চিকেনটা পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু চিকেন ভাজবো তেলটা একটু বেশি দিতে হবে। তারপর ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলোকে একদম হাই হিটে রেখে ভেজে নিব। এটা লো হিটে রাখলে পারে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো আমি হলো হাই হিটে রেখে দুই পাশ একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিব। তো বন্ধুরা, এক সাইড ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এগুলোকে উল্টিয়ে দিব, দিয়ে অপর পিসটাও এরকম একইভাবে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। আমি এখন চিকেনগুলোকে সব উঠিয়ে নিব। এই রেসিপিটা আমি হলো চিকেন দিয়ে করছি, আপনারা চাইলে পারে কিন্তু গরুর মাংস, মাটন যে কিছু দিয়েই করে নিতে পারেন। এখানে আমি যে চিকেনটা ভেজেছিলাম সেই তেলটা এই প্যানে ঢেলে দিয়েছি, আরও একটু তেল দিয়েছি। তিনটা এরকম সাইজে দারুচিনি দিয়ে দিলাম, ছয়টা এলাচ দিয়ে দিলাম, তিন পিস তেজপাতা আমি আগের থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা কেটে দিয়ে দিলাম। এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা নেড়েচেড়ে ভেজে নিব। তিন চারটা লং দিয়ে দিলাম এটাতে, দিয়ে এটাকে নেড়েচেড়ে ভেজে নিব। এরকম একটা গোল্ডেন কালার চলে আসলে এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিলাম। এই হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োটাকেও একটু তেলের সাথে ভেজে নিলাম। সুন্দর একটা কালার আসলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কিছু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরকম তেল ছেড়ে আসলে এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় রান্না করে নিলাম। এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে একটু যে বাটিতে আদা রসুন বাটা দিয়েছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিলাম। কষাতে কষাতে এখানে দুই টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দুই টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিলাম। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকেও নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিলাম। এরকম তেল ছেড়ে আসলে এখানে ভেজে নেওয়া চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাও এটার সাথে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নিব। আর চিকেনটা অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে। কষাতে কষাতে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় এটা রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে আপনাদের দেখায়, দেখুন কতটা পানি ছেড়েছে চিকেন থেকে। তারপর এটাকেও নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ এটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি বেশি দিব না, এটা একটু ঘন মাখা মাখা হবে, বেশি ঝোল রাখবো না। তারপর পানিটা দিয়ে নেড়ে চেড়ে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে হাই হিটে বলক তুলে নিলাম। ভালো মতো বলক চলে আসলে তারপর চুলার আঁচ একটু কমিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এসে এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এটাও নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম এখানে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে কিছু সময় রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, চিকেনটা একদম ভালো মতো রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর বেশি রান্না করব না। এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সাইডে। চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম আর এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম, চারটা এলাচ দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিলাম, দুটা দারুচিনি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে আমি যে হলো চালটা নিয়েছিলাম, আর এখানে আমি মসুর ডাল আর মুগ ডাল মিলিয়ে এক কাপ নিয়েছি। তো এই ডালটা সহ চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় ভেজে নিব। আর এটাকে খুব ভালো করে ভাজতে হবে। আর এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, গাজর আর আলু, এগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে চাউলের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। তো এইরকম করে এটা ভালো করে ভাজতে হবে, তাহলে পারে খিচুড়িটা অনেক ঝরঝরে হবে। তো এটা ভাজতে ভাজতে এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজতে ভাজতে এখানে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে কিছু সময় ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখানে আমি দুই কাপ চাউল, এক কাপ ডাল আর কিছু সবজি নিয়েছি। তো এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দিলাম।
পানিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর বলক উঠে আসলে তখন এখানে আমি ছয় সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। ভালো মতো বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এটা টেস্ট করে দেখলাম লবণ একটু কম আছে, তো আমি এখানে আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি হলো ফুলকপিগুলো ভেজে নিয়ে উঠিয়ে রেখেছিলাম, তো ফুলকপিগুলো এই মুহূর্তে দিয়ে দিলাম। আগে দিলে পারে ফুলকপিগুলো একদম সিদ্ধ হয়ে যেত। তারপর এখানে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে আবার কিছুক্ষণ রান্না করে নিলাম। এই মুহূর্তে এখানে আমি যে চিকেনটা রান্না করেছিলাম সেটার ঝোল হাফ বাটি দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চিকেনটা আমি শেষের দিকে অ্যাড করব, যেহেতু রান্না চিকেন আছে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিলাম। বলে নিই ফ্রেন্ডস, আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে শেষে একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা একদম ভালো মতো রান্না হয়ে গেছে, ঝরঝরে হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে গেছে। এই মুহূর্তে আমি হলো যে চিকেনটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে এখানে আমি হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। শেষ মুহূর্তে জিরা এবং গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর এটাকে খুব নেড়ে চেড়ে একদম সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর একটা টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর এক টেবিল চামচ ঘি এখানে ওপর থেকে ছড়িয়ে দিলাম। চার পাঁচটা লাল এবং সবুজ কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটাকে কিছু সময় দমে রেখে দিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা আবার উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম দমে রেখে দিব আর কিছুক্ষণ পর এটা পরিবেশন করব। তো বন্ধুরা, এটা খিচুড়িটা পরিবেশনের আগে আমি চামচ দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে উপর নিচ করে দিয়েছি। দিয়ে তো দুর্দান্ত হয়েছিল এই সবজি এবং চিকেনের খিচুড়িটা। যে কোনো সময় ছুটির দিনে আপনারা এভাবে চিকেন খিচুড়িটা বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।